টুনাটুনির এই ছোট্ট সংসারের নতুন বছরের প্রথম বাঙালি আয়োজন। যতই আমরা রেস্টুরেন্টে খাই না কেন, যতই আমরা চাইনিজ খাই না কেন, বাট বাংলা খাবারের সাথে আসলে কোনো কিছুর তুলনা হয় না। বেশ কয়েকদিন ধরে আমার না খুব ইচ্ছে হচ্ছিল একটু ভর্তা ভাত খেতে, তাই ভাবলাম আজকে ডিনারে একটু ভর্তা ভাতের আয়োজন করে ফেলি। আর এখানে আমি বেগুনগুলোকে একদম বড় বড় করে কেটে নিয়েছি। আসলে আমার বেগুনগুলো একদম বড় বড় সাইজের ছিল, তাই পিসগুলো অনেক বড় বড় হয়েছে। তারপর এই তো মশলা দিয়ে বেগুনগুলোকে কিছুক্ষণ মেখে আমি 10 মিনিটের মতো রেখে দিব, যাতে মশলাগুলো ভালোভাবে বেগুনের ভিতরে ঢুকে যায়। তোমাদের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞেস করো মাঝে মাঝে আমি কি মানে সবজি পছন্দ করি না অথবা মাছ পছন্দ করি না নাকি। আমি সবজি অনেক পছন্দ করি, মাছও অনেক পছন্দ করি, বাট ট্রাস্ট মি, যেটা সত্য কথা, আমি না সবজি বলো মাছ বলো অত ভালোভাবে রান্না করতে পারি না। আচ্ছা, বাই the way, আমি আমার জামাইকে বলছিলাম একটা ইলিশ মাছ নিয়ে আসতে মিডিয়াম সাইজের, বাট আমার জামাই দেখো বাজারে সবচেয়ে বড় ইলিশ মাছগুলো আমার জন্য কিনে নিয়ে আসছে। কি বলবো, I am just kidding. আসলে ও হচ্ছে একদম বড় সাইজেরও পায় নাই, মিডিয়াম সাইজেরটাও পায়নি, ও হচ্ছে ছোট ছোট এগুলা পেয়েছে। তারপরে যে ছোট ছোট এগুলো হচ্ছে 1 কেজির মতো নিয়ে আসছিল, ওইখান থেকে আমি জাস্ট অল্প কয়েক পিসই আজকে ভাজবো। আর আমার কাছে ইলিশ মাছ ভাজাটাই সবচাইতে বেশি মজা লাগে। এই ইলিশ মাছটাকেও আমি কিছুক্ষণ মশলা টশলা দিয়ে মেখে রেখে দিব 10-15 মিনিটের মতো, যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আবার চলে আসি মেইন কথায়। তো আমি হচ্ছে সবজি অত ভালোভাবে রান্না করতে পারি না, আমি রান্না করি ইউটিউব দেখে দেখে, বাট ওগুলো না অত বেশি মজা হয় না, তাই তোমাদেরকে ওগুলো খুব একটা দেখাইও না আমি। আর মাছটাও আসলে আমি রান্না করি, বাট অত একদম এক্সেপশনাল মজা হয় না। আচ্ছা, আবার একটু ভিডিওতে আসি। তো সেদিন আমি রান্না করতেছিলাম, হঠাৎ করে আমার বোনের ফ্রেন্ডরা আসে, দুইটা ফ্রেন্ড আর কি, ওরা একটু ওদের কাজে আসছিল। তারপর ওদের জন্য এখানে আমি একটু চা বানালাম, একটু সমোচা, একটু রোল ভাজলাম। দেন ওদের সাথে আমরাও সন্ধ্যা নাস্তাটা করলাম। তারপর ওরা ওদের কাজটা কমপ্লিট করে চলে যায়। তারপর আমি আবার আমার রান্নার কাজটা স্টার্ট করি। আবার আসি মেইন কথায়। তো হচ্ছে আমি মাছ রান্না করি, আমার মাছ হয়তো এক দুইটা আইটেম ভালো হয়, বাট সবগুলো কিন্তু মাছ রান্না অত মজা হয় না, তো সেজন্য আমি সেগুলো তোমাদেরকে দেখাই না। আমার হাতে সবচেয়ে যে যে জিনিসগুলো বেস্ট হয় বা ভালো হয় খেতে, আমি সবসময় ট্রাই করি তোমাদেরকে ওই রেসিপিগুলো দেখাতে বা ওই রান্নাগুলো দেখাতে। সবজির ব্যাপারটাও সেম, আমি এক দুটো আইটেম খুব ভালো পারি, ঘুরে ফিরে ওই জিনিসগুলোই বেশি করা হয়। আর নতুন কিছু ট্রাই করলে আমি ইউটিউব দেখে করি, বাট ওগুলো অত মজা হয় না খেতে। বাট চিকেনের যে কোনো আইটেম আমি অনেক ভালো পারি, এটা নিয়ে আমি খুব কনফিডেন্ট যে আমার হাতে ওই জিনিসটা খুব ভালো হবে। তাই গেস্ট আসলেও না আমি মাছের যে আইটেমগুলো থাকে ওগুলো স্কিপ করি, কারণ আমি রিস্ক নিতে চাই না। তানভীর আসলে চায় বা আমাকেও মাঝে মাঝে বলে যে ওর এই সবজিটা খেতে ইচ্ছে করতেছে বা ওই মাছটা খেতে ইচ্ছে করতেছে, কিন্তু আমাকে জোর করে না, কারণ ও জানে আমি অত ভালো হয়তো ওকে রান্না করে খাওয়াতে পারবো না। তাই আম্মু কি করে, আম্মু যখন আমার বাসায় আসে তানভীরের জন্য সবজি টবজি সবকিছু রান্না করে দিয়ে যায়। আবার আমরা যদি আম্মুর বাসায় যাই, আম্মু তখন হচ্ছে সবজি মাছ এগুলাই রান্না করে বেশি। আমি ইউটিউবে অনেক সবজির রেসিপি দেখি, যেমন এই উইন্টারে কত রকমের সবজি বের হয়, কত কিছু মানে কত রকমের তরকারি রান্না করা যায়, বাট কেন জানি আমি মানে করলেও সেগুলো মজা হয় না ওরকম, বুঝি না কেন। আর নর্মালি আমি হচ্ছে এমনিতে একটু চিকেন লাভার আর তানভীর হচ্ছে বিফ লাভার। তো আমাদের বাসায় চিকেনের আইটেমটা এই জন্য একটু বেশি করা হয়, বিফ, চিকেন বা মাটন এগুলো একটু বেশি করা হয় ফিশের থেকে। যাই হোক, এখানে আমি একটু চিংড়ি শুটকির ভর্তা করতেছি। আর এভাবে চিংড়ি শুটকির ভর্তাটা করলে আমার না খুব মজা লাগে, এটা আমি কিন্তু প্রায় সময় করি। আর এখানে দেখো আজকে আমি সবকিছু মাটির, কি বলবো, মাটির প্লেটে সার্ভ করতেছি। আর এগুলো সবগুলো হচ্ছে মিষ্টি দইয়ের যে প্লেটগুলো আছে ওগুলো আমি কখনো এগুলো ফেলে দিই না, আমি এভাবে রেখে দিই। আর আমার হচ্ছে কেন জানি না যেদিন একটু ভাত ভর্তার আয়োজন করি আমার হচ্ছে একটু মাটির প্লেটগুলোতে সার্ভ করতে বেশি ভালো লাগে। মাছের উপরে এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর যেদিনই আমি হচ্ছে এই টাইপের মানে ভাত ভর্তার আয়োজন করি ওই দিন কেন জানি না আমি অনেক ভাত খেতে পারি। আর তুমি দেখবা পোলাও জাতীয় খাবারগুলো কিন্তু তুমি বেশি খেতে পারবা না, কিন্তু তুমি যদি ভর্তা দিয়ে ভাত খাও তুমি অনায়াসে দুই প্লেট ভাত খেতে পারবা। যতই আমরা রেস্টুরেন্টে খাই, যতই আমরা চাইনিজ খাই, বাট এই বাংলা খাবারগুলোর সাথে আসলেই কোনো কিছুর কিন্তু কোনো তুলনা হয় না। আমি ভাবছিলাম আরো কয়েকটা ভর্তা করব, বাট এগুলো করতে করতেই না আমার অনেক লেট হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো একটু পরে এগুলো করতে আমার কতক্ষণ লাগছে সময়। সবগুলোকে আমি সুন্দর করে এখানে মাটির প্লেটগুলোতে সার্ভ করে নিয়েছি। এখন আমি সবগুলোকে টেবিলে নিয়ে যাব। তারপর আমি সবকিছু সুন্দর করে টেবিলে সাজিয়ে নিয়েছি। আমি দুইটা প্লেটও নিলাম মাটির। এই দুইটা প্লেটই শুধু কেনা, আর একটা জিনিসও কিন্তু কেনা না, কোনোটা হালিমের, কোনোটা মিষ্টি দইয়ের। আর তোমাদেরকে দেখাই, এগুলো করতে করতে আমার হচ্ছে প্রায় 11:30 থেকে আর একটু বেশি বেজে গিয়েছিল। আমি যদি আর দু একটা ভর্তা করতাম আমার প্রায় 12টা থেকে আরো বেশি বাজতো।
খুশি?
এটা কি?
এটা হচ্ছে শুটকি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, এটা আলু ভর্তা, এটা তো ইলিশ মাছ, ভাত, এটা কিন্তু পান্তা ভাতটা, গরম ভাত, শীতের দিনে পান্তা ভাত কেন খাবো। আর এটা হচ্ছে বেগুন ভাজা।
একটা জিনিস হলে ভালো হইতো, এখন বললে তো চেতে পারলাম।
কি? ডাল? ডাল ডাল ফ্রিজে অলরেডি আছে।
মসুর ডাল কষ্ট করে রান্না বান্না করলে তোমাকে যদি বেরিয়ে দিতে না পারি।
তো বেড়েই তো দিবা, আমি রান্না করছি তুমি সার্ভ করবে, এটাই তো কাজ। দুজনে মিলেমিশে কাজ করলেই তো কি বলে ভালোবাসা বাড়ে। তোমার কপালে মশা, ওই যে আমি দেখতেছি এখনো মশা, আল্লাহ দেখছো ওই যে মশা মশা।
জানালা খোলা রাখছো।
তানভীর আমাকে বলতেছিল যে এখানে একটু ডাল হলে ভালো হতো, বাট ও তো জানে না আমার ফ্রিজে একটু ডাল ছিল। আমি নিজেও জানতাম না আমার ফ্রিজে যে একটু ডাল আছে। তারপর এটাকে আমি একটু ওভেনে গরম করে নিলাম।
না, তোমার লাক ভালো বলে তোমার জন্য এখানে ডালও আছে একটু।
মানে এই যে সব মাটির ভিতরে একটা প্লাস্টিক।
তারপরে তো সবকিছু নিয়ে আমি সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। আর আমার এই টাইপের খাবারগুলো দেখলে না কেন জানি সহ্য হয় না একদমই। তোমাদের কার কার আমার মতো ভাত ভর্তা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সো আমার আজকে ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।